আমাদের দেশে একটার পর একটা ধর্ষণ হয়ে যাচ্ছে। দুই দিন আগে শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, গতকালকে রাতে চার বছরের একটা শিশুকে ধর্ষণ করে চোদ্দ বছরের একটা চোদ্দ বছরের একটা ছেলে। সুতরাং আমাদের দেশে একটার পর একটা ধর্ষণ হয়ে যাচ্ছে। এই ধর্ষণের বিরুদ্ধে আমার রাষ্ট্র কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারে নাই, যার জন্য ধর্ষকরা এখনো পর্যন্ত ভেবে যাচ্ছে তারা একটার পর একটা ধর্ষণ করবে, তারা তাদের মন মতো খায়েশ মেটাবে, তারপর রাষ্ট্র তাদের টিকিটাও দাঁড়াতে পারবে না। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের রাষ্ট্রের প্রতি আঙুল তুলতে, রাষ্ট্রের ব্যর্থতাটা প্রমাণ করে দিতে। আপনারা এখনো পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা কেউই ধর্ষকের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে পারেন নাই, যার কারণে আমার মা বোনেরা রাস্তায় নিরাপদে চলাচল করতে পারে।
আজকে আমরা যারা এখানে সংগঠিত হয়েছি তাদের আসলে কিন্তু এখানে আসার কথা ছিল না। তাদের কথা ছিল তারা আটই মার্চের যে গতানুগতিক নারী দিবসের প্রোগ্রাম, যে প্রোগ্রাম প্রতি বছর হচ্ছে কিন্তু কোনো লাভ হচ্ছে না, যে প্রোগ্রাম প্রতি বছর হচ্ছে কিন্তু আমাদের মেয়েদের ধর্ষণ কমছে না, যে প্রোগ্রাম প্রতি বছর হচ্ছে কিন্তু আমরা নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই প্রোগ্রাম করতে আমরা গিয়েছিলাম। কিন্তু তার পরবর্তীতে আমরা সেই প্রোগ্রাম আর কন্টিনিউ করতে পারিনি। কেন পারিনি? কারণ আমাদের কাছে খবর এসেছে আমাদের শিশু আছিয়া যে কিছুদিন আগে ধর্ষিত হয়েছিল, সে আসলে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি তার ওইখানে রাজনীতি সম্পূর্ণটাই বাদ দিলাম, কিন্তু আমাদের এখানে যারা আপনারা উপস্থিত আছেন সহ আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হওয়ার আগে কিন্তু আমরা সকলেই শিক্ষার্থী, এবং আমরা খুব ভালো মতো জানি আমাদের দেশে মেয়েদেরকে নিয়ে রাজনীতিটা ঠিক কতটা নোংরা হয়, এবং আমাদের যে পোশাকের সাথে ধর্ষণ হওয়ার কোনো সম্পর্ক নেই তা বারবারই শহীদ মিনারে ফুল দিতে যাওয়া ওই ছোট্ট শিশুটি, চকলেট কিনতে যাওয়া ওই ছোট্ট শিশুটি এবং মাগুরার এই ছোট্ট শিশুটি সকলেই প্রমাণ দিয়ে গেছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই সকল দেশেরই আর্থসামাজিক অবস্থা এতটাই ভঙ্গুর এবং এতটাই নারী বিদ্বেষী যে আমাদের দেশে আজকে একটা ধর্ষক যখন ধর্ষণ করছে তার কিন্তু কোনো ধরনের ডর ভীতি কিচ্ছু কাজ করছে না। এবং আপনারা সকলেই জানেন যে এই যে যেহেতু তাদের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, সৌদি আরবের মতো তাদেরকে সামনে এনে ফাঁসি দিয়ে গলা কেটে ফেলানো হচ্ছে না, তার জন্যই কিন্তু তাদের এত বার বেড়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আজকে যদি এই আসিয়ার ধর্ষকও পার পেয়ে যায়, তাকেও আমরা কোনো ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে না পারি, তাহলে নারীদের শুধু কর্মক্ষেত্রে বৈষম্য, বেতনের ক্ষেত্রে বৈষম্য, স্বাধীনতার ক্ষেত্রে বৈষম্য না, বরং জীবন যাপনের ক্ষেত্রে বৈষম্য ফেস করতে হবে।
এই পৃথিবীতে যা কিছু করেছে সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নর, অর্ধেক তার করিয়াছে নারী। আজকে আমরা দেখতে পাই আমাদের যে মা বোন রয়েছে, সে মা বোন আজকে ধর্ষণের শিকার হয়। শুধুমাত্র পোশাক না, আজকে চার বছরের বয়সী একটা বাচ্চা থেকে শুরু করে এগারো বছর, পনেরো বছর থেকে শুরু করে শত বছরের নারীও আমাদের এই সমাজে সেফ নাই।
আমরা বলতে চাই, যেসব পুরুষরা আজকে নারীদেরকে ব্যাশিং করে, পোশাক নিয়ে কথা বলে এবং নারীদেরকে ধর্ষণ করার পরেও নারীদের বিপক্ষে কথা বলে, আমরা তাদেরকে পুরুষ মনে করি না। যেসব পুরুষরা নারীদেরকে ধর্ষণ করে তারা কাপুরুষ। আমাদেরকে নারী দিবসে নারী পুরুষের বাইনারি থেকে বের হয়ে যেসব ধর্ষক রয়েছে, কাপুরুষ রয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা পুরুষরা আমাদের জায়গা থেকে আমরা পরিষ্কার করতে চাই, কোনো ধর্ষক পুরুষ না, সেসব ধর্ষক কাপুরুষ। আমরা সেই কাপুরুষের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি নিয়েছি। আমরা চাই আমাদের এই বাংলাদেশে নারী নেতৃত্ব গড়ে উঠুক। আমরা চাই আমাদের নারী দিবসের মাধ্যমে আমাদের দেশে যোগ্য ও মেধাবী নারীরা গড়ে উঠুক। আজকে আমার যে বোনকে ধর্ষণ করেছে আট বছরের, কালকে সে আমার নিজের বোনকেও ধর্ষণ করবে। কোনো ধর্ষক তার কোনো বোনকে ছাড় দেয় না। আমরা চাই আমাদের পুরুষরা সবাই মিলে, পুরুষ এবং নারীরা একসঙ্গে মিলে এসব ধর্ষকের বিচার চাই।